নমস্কার। আজ আপনাদের পাঠ করে শোনাব শ্রী শ্রী ঠাকুরের অমৃত কথা, শ্রী মৃণালকান্তি দাশগুপ্ত রচিত পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর গ্রন্থ থেকে। কর্ণওয়ালি স্ট্রিটে শ্রীগুরু লাইব্রেরির মালিক ভুবনমোহন মজুমদার। বাড়ি ছিল চাঁদপুরের কাছে একটি গ্রাম সাবদিতে। ভুবনবাবু ছিলেন ধীরেন সোমের আত্মীয়। বড় ছেলে খোকন খুবই অসুস্থ, আক্রান্ত হয়েছে বাতে, বহুদিন ধরে ভুগছে। ডাক্তার দেখাতে কসুর করেননি ভুবনবাবু। কবরেজ ও হাকিমি চিকিৎসাও করিয়েছেন, কিন্তু কিছুতেই ছেলেকে পারেননি রোগমুক্ত করতে। একবার ঠাকুরকে দেখাবার খুবই ইচ্ছা জাগল তার মনে। প্রস্তাবটি রাখলেন ধীরেনবাবুর কাছে, কারণ এ কষ্ট আর দেখা যায় না। দিন দিন শীর্ণ হয়ে যাচ্ছে খোকনের দুটি পা। শুতে বসতেও কষ্টের সীমা নেই। থাকতে হয় একটি খোলা বাক্সের মধ্যে দিন রাত। এমনি করেই কেটে গেল বছরের পর বছর। দেখতে দেখতে তিনটি বছর অতিক্রান্ত হয়ে গেল। খোকন একেবারে অচল হয়ে পড়ল। সংসারটার সমস্ত হাসি আনন্দ মুছে গেল, শুধু চোখের জল হলো সম্বল। ভুবনবাবুর মুখে সব কথা শুনলেন ধীরেনবাবু। তার মনটা যেন হাহাকার করে উঠল। ঠাকুরকে দেখাবার সমস্ত ব্যবস্থা করে দিলেন তিনি। বললেন ছেলেটিকে একদিন নিয়ে আসতে। সেদিন সকাল থেকেই চলছিল ভুবনবাবুর বাড়িতে ছেলেকে ঠাকুরের কাছে নিয়ে আসার প্রস্তুতি। ঠাকুর আছেন তখন চাঁদপুরে। একটি খোলা বাক্সে শোয়ানো হলো ছেলেকে, নিয়ে এলেন ঠাকুরের কাছে। নির্বাক ঠাকুর, এ যেন একটি প্রস্তর নির্মিত বিগ্রহ। অপলক দৃষ্টি, অনেকক্ষণ তাকিয়ে রইলেন ছেলেটির পানে। যোগী তার দৃষ্টি দ্বারা, স্পর্শের দ্বারা এবং বাক্য দ্বারা যে কোনো রোগ থেকে মুক্ত করতে পারেন মানুষকে, এমনকি মৃতকেও পারেন জীবন দান করতে। এক্ষেত্রেও তাই হলো। বহু সময় পরে ঠাকুরের বাক্য স্ফুরণ হলো। তিনি করুণাঘন দৃষ্টিতে ছেলেটির পানে তাকিয়ে বলতে লাগলেন, সাত দিন মাসকলাইয়ের সেক দিয়ে পরে বাতের একটা তৈল মালিশ করিলে সারিয়া যাইবে। তেলটির নামও বলে দিলেন ঠাকুর। মরা নদীতে জোয়ার এলো। সাহারার বুকে এ যেন চেরাপুঞ্জির আশীর্বাদ। ভুবনবাবু এতদিনে খুঁজে পেলেন একটা নির্ভয়ের আশ্রয়। ঠাকুরের নির্দেশ অক্ষরে অক্ষরে মেনে চললেন। ছিনিয়ে নিয়ে এলেন ছেলেকে নিশ্চিত মৃত্যুর কবল থেকে। ঠাকুরের অশেষ কৃপায় খোকন পাশ করল বিএ।
বিলেতে গেল, নিয়ে এলো একটি ট্রেনিং। সম্পূর্ণ সুস্থ হয়ে গেল সে, ফিরে পেল একটি নতুন জীবন। এখন সে নিজের ব্যবসা দেখাশোনা করছে। শ্রীগুরু লাইব্রেরি সে এখন বর্তমান মালিক। বহু খ্যাতনামা লেখকের বই প্রকাশ করেছেন ভুবনবাবু, তাই শ্রীগুরু লাইব্রেরি স্বনামধন্য। এখনও সে ধারা অব্যাহত। এ জাতীয় বহু চমকপ্রদ ঘটনার মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে শ্রী শ্রী ঠাকুরের স্বকীয় বৈশিষ্ট্য। দিলদরদি জীবের দুঃখে মুঠো মুঠো ছড়িয়েছেন অভয় আশ্বাস। নিশ্চিত মৃত্যুর গহ্বর থেকে নিয়ে এসেছেন আরোগ্য নিকেতনে মৃত্যু পথযাত্রীকে। দেহি বিদেহী উভয়ই পেয়েছে শ্রী শ্রী ঠাকুরের প্রত্যক্ষ সান্নিধ্য, লাভ করেছে শ্রীনাম, হয়েছে ধন্য। ভব পারাবারের কাণ্ডারি শ্রীরাম ঠাকুর নাম প্রেমের জাগ্রত বিগ্রহ স্বরূপ করেছেন আত্মপ্রকাশ। জীব জীবনে পরম বন্ধুর মতন ছায়া সঙ্গী হয়ে রয়েছেন, দিয়েছেন অভয়, নিয়েছেন নিরাশ্রয়কে নিশ্চিত আশ্রয়ের অঙ্কে, পূর্ণ করেছেন তাদের প্রার্থনা। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।